স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি শোভন শাহমিদিশা। সরকারের ভেতর থেকে রাজনৈতিক দল গঠনের চেষ্টা চলছে বলে অভিযোগ করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। নতুন দল আসলে বিএনপি স্বাগত জানাবে, তবে ১৭ বছরের জুলুম এবং ত্যাগ স্বীকারের বাস্তবতাকে অবজ্ঞা না করার হুঁশিয়ারি দেন আরেক নেতা মির্জা আব্বাস। রাজধানীতে আলাদা কর্মসূচিতে অংশ নিয়ে এসব কথা বলেন বিএনপি নেতারা।
শুক্রবার সকালে রাজধানীর বনানী কবরস্থানে বেগম খালেদা জিয়ার ছোট ছেলে আরাফাত রহমান কোকোর মৃত্যুবার্ষিকীতে তার কবরে শ্রদ্ধা নিবেদন করেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী আহমেদ সহ মহানগর উত্তরের নেতাকর্মীরা। শ্রদ্ধা নিবেদন শেষে গণমাধ্যমের সাথে কথা বলেন রিজভী আহমেদ। বলেন, ফ্যাসিস্ট সরকারের বিদায় হলেও মানুষের গণতান্ত্রিক অধিকার প্রতিষ্ঠা হচ্ছে না।
যে আগে সংস্কার পরে নির্বাচন, হাসিনার মতো আগে উন্নয়ন পরে গণতন্ত্র, এইটা তো অন্তর্বর্তীকালীন সরকারের কোনো লোক, কোনো উপদেষ্টা, তাদের কাছ থেকে তো এটা শোভা পায় না।
তিনি বলেন, উপদেষ্টাদের মধ্য থেকে কিংস পার্টি গঠনের কথা শোনা যায়, তখন তাদের নিরপেক্ষতা নিয়েও প্রশ্ন উঠতেই পারে।
আপনাদের আচরণ যদি নিরপেক্ষ না হয়, আমরা তো এও শুনছি যে সরকারের ভেতর থেকে কেউ কেউ রাজনৈতিক দল গঠন করার চেষ্টা করছে, তাহলে তো সরকারের নিরপেক্ষতা নিয়ে জনগণ প্রশ্ন করতেই পারে, মানুষ প্রশ্ন করতেই পারে।
এদিকে আরাফাত রহমান কোকোর মৃত্যু দিবস উপলক্ষে নয়াপল্টনের দলীয় কার্যালয়ে দোয়া মাহফিলে অংশ নেন বিএনপির আরেক নেতা মির্জা আব্বাস। বলেন, বিএনপি ১৭ বছর জুলুম ও ত্যাগ স্বীকার করেছে, তাই অবজ্ঞা করে বা অবদান অস্বীকার করে লাভ নেই।
বিএনপি নাকি 111 আনার পায়তারা করছে। 1/11 যে ভয়াবহ পরিণতি, এটা বিএনপির চাইতে কেউ বেশি ভোগ করে নাই। একজনের অবদানকে স্বীকৃতি দিতে গিয়ে অন্যজনের অবদানকে অস্বীকার করার কোনো কায়দা Bangladesh এ নাই। এবং যারা চেষ্টা করেন তারা অপচেষ্টাই করছেন, যারা চেষ্টা করেন তারা জাতিকে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছেন জাতির মধ্যে।
বিভাজনের রাজনীতি না করতে সবার প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির এই নেতা।
বিএনপিকে দোষারোপ করেন না, কারণ
Shah Emon, DBC news, Dhaka.
জাতিকে নিরাপদ রাখতে সর্বোচ্চ চেষ্টা করছে জামায়াতে ইসলামী। দেশ সবার সুযোগ পেলে সমন্বিত উন্নয়ন করা হবে, এমন মন্তব্য করেছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এ সময় নেতাকর্মীদের জাতীয় ঐক্য রক্ষায় ত্যাগ স্বীকারের আহ্বান জানান তিনি। এদিকে দলটির সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, আওয়ামী লীগ আমলে ২ কোটি ভুয়া ভোটারের বিষয়টির ফয়সালা কি হবে জানতে চায় জাতি।
শুক্রবার দুপুরে কুড়িগ্রাম সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত হয় বাংলাদেশ জামায়াতে ইসলামী জেলা শাখার কর্মী সম্মেলন। সম্মেলনে যোগ দিয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান বলেন, ধর্মের ভিত্তিতে বিভাজন হল শোষণের হাতিয়ার। এভাবে সমাজকে বিভক্ত করে রেখেছিল ফ্যাসিস্ট সরকার। এ সময় ঐক্যবদ্ধ থাকার উপর জোর দেন তিনি।
Bangladesh এ বিভিন্ন ধর্মের মানুষকে কারা জুলুম অত্যাচার করেছে? Bangladesh এর সংবিধান সবাইকে ইকুয়াল রাইট দিয়েছে, অধিকার দিয়েছে। সুতরাং আমরা যেমন এদেশের গর্বিত নাগরিক, তারাও এদেশের গর্বিত এবং মর্যাদাবান নাগরিক। আমরা ভিন্ন চোখে কাউকে দেখতে চাই না। আমরা ধর্মের ভিত্তিতে বিভাজনকে মনে করি এটা শোষণের হাতিয়ার।
এদিকে সকালে রাজধানী কাকরাইলে জামায়াত ইসলামী ঢাকা মহানগর দক্ষিণের এক অনুষ্ঠানে সহকারী সেক্রেটারি জেনারেল মাওলানা রফিকুল ইসলাম খান বলেন, দেশের মানুষ জামায়াতের সাথে আছে বলেই এত নির্যাতনের পরও দলটি এখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
অন্যান্য নেতৃবৃন্দ, আলহামদুলিল্লাহ, দরুদ সালাম। আমরা পৃথিবী কায়েম করার জন্য চেষ্টা করব। এলাকার সকল মানুষের কাছে পরিবার গঠন করব, সমাজ গঠন করব। ছিলাম তখন আমি আমরা একটি দুর্নীতিমুক্ত সমাজ কায়েম করতে চাই। আমরা একটি দখলবাজ মুক্ত Bangladesh কায়েম করতে চাই। আমরা একটি সমৃদ্ধ Bangladesh কায়েম করতে চাই। আমরা এই Bangladesh এ একটি ইসলামিক কল্যাণ রাষ্ট্র কায়েম করতে চাই। এটাই হলো আমাদের লড়াই। মানে একজন সমাজকর্মী, ঠিক আছে, ইসলামটাকে শুধু একটা ধর্ম মনে করে, সেখানেই জামাত, যেখানেই আওয়ামী লীগের আমলে 2 কোটি ভুয়া ভোটার বানানো হয়েছে।
আওয়ামী লীগ আমলে ভুয়া ভোটার তালিকা দিয়ে সামনে কোনো নির্বাচন জনগণ মেনে নেবে না বলে হুঁশিয়ারি দেন জামায়াতের এই নেতা।
আমরা নির্বাচন কমিশনারের কাছে বলতে চাই, এই 2 কোটি ভুয়া ভোটার আপনারা কি করবেন তা বলতে হবে জাতিকে।
Bijan Kumar Das, DBC news, Dhaka.
তার কারণ যে নির্বাচন।
আওয়ামী লীগ সরকারের পতনের পর ভিন্ন প্রেক্ষাপটে সিলেটে হিসাব করে এগোচ্ছে রাজনৈতিক দলগুলো। ৩১ দফা প্রস্তাবনা নিয়ে বিএনপি যাচ্ছে মানুষের দুয়ারে দুয়ারে, আর দলীয় শৃঙ্খলার প্রশ্নে নিজেদের এগিয়ে রাখছে জামায়াত ইসলামীও। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, বিগত দিনের বৃত্তের বাইরে বেরিয়ে নতুন Bangladesh বিনির্মাণের মাধ্যমে জন আকাঙ্ক্ষা পূরণের পথেই হাঁটছেন তারা।
জুলাই আগস্টে ছাত্র জনতার অভ্যুত্থানে সরকার পতনের পর সারা দেশের মতো সিলেটেও মাঠে নেই আওয়ামী লীগ। দেড় দশকের কর্তৃত্ববাদী শাসনে নানা দমনপীড়নে কোণঠাসা থাকলেও বিএনপি এখন মনোযোগী দল গোছাতে। প্রকাশ্যে গ্রুপিং না থাকলেও সিটি নির্বাচন ঘিরে আলোচনায় ঘুরে ফিরে আসছে সাবেক মেয়র আরিফুল হক চৌধুরী, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাংগঠনিক সম্পাদক মিফতাহ সিদ্দিকী ও নগর বিএনপির সাধারণ সম্পাদকের নাম। এছাড়া আলোচিত সিলেট ১ আসনে চেয়ারপারসনের উপদেষ্টা খন্দকার আব্দুল মুক্তাদিরের পাশাপাশি উচ্চারিত হচ্ছে আরিফুল হক চৌধুরীর নামও।
মহানগর বিএনপির সবকটি ওয়ার্ড ইউনিট গোছানো থাকলেও এখন চলছে মহানগরের ৬টি থানা কমিটি ঢেলে সাজানোর প্রক্রিয়া। আগামী জাতীয় সংসদ ও সিটি কর্পোরেশন নির্বাচনে অনেক নেতার চোখ থাকলেও আপাতত ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশে ৩১ দফা নিয়ে জনসংযোগকেই প্রাধান্য দিচ্ছে দলটি।
জনাব তারেক রহমান আমাদের যে রাষ্ট্র কাঠামো মেরামতের যে ৩১ দফা দিয়েছেন সেটি নিয়ে আমরা কাজ করছি এবং এই ৩১ দফা আমরা লিফলেট আকারে এই নগরীর প্রতিটি ওয়ার্ডে, প্রতিটি পাড়ায় এবং প্রতিটি ঘরে ঘরে আমরা পৌঁছে দেওয়ার কার্যক্রম আমরা ইতিমধ্যে শুরু করেছি।
এদিকে জামায়াত ইসলামী বলছে, দলের শেকড় থেকে শিখর অবধি শৃঙ্খলা ও চেইন অফ কমান্ড অক্ষুণ্ণ। ভোটের পাশাপাশি দলের জনপ্রিয়তা বৃদ্ধিতেও পরিবর্তিত পরিস্থিতি সহায়ক বলে মনে করছেন তারা।
দল হিসাবে বাংলাদেশ জামায়াতে ইসলামী অত্যন্ত সুশৃঙ্খল। সর্বাবস্থায় আমরা আমাদের গঠনতন্ত্র মেনেই আমাদের দল পরিচালনা করি। যেহেতু সংগঠন একটা সুশৃঙ্খল সংগঠন, একটা সার্কুলারই যথেষ্ট, এনাফ। বর্তমান পরিস্থিতি পরিবেশের আলোকেই খাপ খেয়ে নিতে আমাদের খুব একটা সময় লাগে না।
তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বলছেন, প্রচলিত রাজনৈতিক ধারার বাইরে বেরিয়ে নতুন Bangladesh বিনির্মাণই তাদের লক্ষ্য।
জনগণের এই চাওয়ার প্রেক্ষিতেই তাদের কাঙ্ক্ষিত Bangladesh বিনির্মাণের জন্য সিলেট অঞ্চলে আমরা কাজ করে যাচ্ছি। তারুণ্য সমৃদ্ধ একটা বিকল্প বা হচ্ছে গিয়ে নতুন কিছু তাদের চাওয়ার প্রেক্ষিতেই হচ্ছে গিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন এবং নাগরিক কমিটির পক্ষ থেকে একটা রাজনৈতিক দল নিয়ে আসার একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে।
রাজনৈতিক দলগুলোর বর্তমান চালচিত্র খুব একটা আশাব্যঞ্জক না হলেও সম্প্রীতি ধরে রাখতে পারলে লক্ষ্য অর্জন সম্ভব বলে মত বিশ্লেষকদের।
যদিও বলা হচ্ছে যে দেশে এখন ফ্রি গণতন্ত্র, তো এই গণতন্ত্র হলেও অনেক সময় অনেক কথা আমরা বলতে পারতেছি না, বলা সম্ভব হচ্ছে না। তবে সিলেটে একটা সম্প্রীতি আছে সব দলের মধ্যে, এই সম্প্রীতিটা যদি আগামীতে ধরিয়ে রাখেন তাহলে মনে হয় ভালো হয়।
এমনিতেই জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে ঝরে গেছে বহু প্রাণ, চিরজীবনের জন্য পঙ্গুত্ব বরণ করেছেন অনেকে। এমন বাস্তবতায় নতুন করে রাজনৈতিক হিসেব নিকেশে কোনো সংঘাত চান না সাধারণ নাগরিক থেকে শুরু করে দলের একেবারে সাধারণ কর্মীটিও। পাশাপাশি পর্যটন এবং প্রবাসী নির্ভর সিলেটের উন্নয়নকে প্রাধান্য দিয়ে সকল রাজনৈতিক দল তাদের ছক কষবে, এমন প্রত্যাশা সকলের। Pratyush Talukdar, DBC news, Sylhet.
দশম গ্রেডে বেতনের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারের সমাবেশ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদযাত্রা শাহবাগে আটকে দিয়েছে পুলিশ। পরে শাহবাগেই বসে পড়েছেন আন্দোলনকারী শিক্ষকরা। চারিদিকে রয়েছে কড়া পুলিশি পাহারা। শিক্ষকদের এই অবস্থান কর্মসূচির কারণে শাহবাগ এলাকায় দেখা দিয়েছে যানজট। এর আগে দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ করে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকরা। সকাল 10টায় কেন্দ্রীয় শহীদ মিনারে জড়ো হন দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা শিক্ষকরা। তারা বলেন, ১৩তম গ্রেডে বেতনভুক্ত হওয়া শিক্ষকদের মূল্যায়ন করা হয়েছে তৃতীয় শ্রেণীর কর্মকর্তা হিসেবে। শতভাগ পদোন্নতির পাশাপাশি সব ধরনের বৈষম্য দূর করার দাবি শিক্ষকদের।
দশম গ্রেডের দাবিতে কেন্দ্রীয় শহীদ মিনারে সমাবেশ থেকে সরকারি প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের পদযাত্রা শাহবাগে আটকে দিয়েছে পুলিশ। সেখান থেকে সহকর্মী আরিফুল ইসলাম জানাচ্ছেন আমাদের বিস্তারিত। আমরা সরাসরি চলে যাচ্ছি সেখানে। আরিফ, সর্বশেষ পরিস্থিতি জানাবেন। কিছুক্ষণ আগে আমরা জানতে পেরেছি শিক্ষকদের পদযাত্রা আটকে দেওয়া হয়েছে, তাদের পরবর্তীতে আর কোনো কর্মসূচি আছে কিনা, শিক্ষকরা কি বলছেন আমাদের জানাবেন।
দিশা, শিক্ষকদের যে বিষয়টি এখন সেটা হচ্ছে যে পূর্বের সংবাদে কিন্তু আমি জানিয়েছিলাম যে একটি প্রতিনিধি দল আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে বসেছেন, আলোচনা করছেন তারা। তবে সেই সদস্যটা কিন্তু বেড়ে গেছে, তার মানে হচ্ছে 10 জন সদস্য ইতিমধ্যেই শাহবাগ থানার ভেতরে আইন শৃঙ্খলা বাহিনীর সঙ্গে কিন্তু তারা আলোচনা করছেন। আর এই মুহূর্তে আমি কয়েকজন শিক্ষকের সাথে কথা বলেছি, তারা বলছেন যে যে প্রতিনিধি দল গিয়েছে তাদের প্রতিনিধিত্ব করতে তারা যে সিদ্ধান্তটা নেবে সেটাই মাথা পেতে নেবেন, এমনটা কিন্তু তারা জানিয়েছেন। একটু আর এক্ষেত্রে একটু জানতে চাই যে এর আগে এই পদযাত্রার যে আগ মুহূর্তটা, সেই সমাবেশে কিন্তু গণ অধিকার পরিষদের যিনি সভাপতি আছেন নুরুল হক নূর, তিনি কিন্তু বলেছিলেন তিনি নিজে মধ্যস্থতাকারী হয়ে এই যে তাদের যে দাবি সেই দাবি বাস্তবায়নের লক্ষ্যে কাজ করে যাবেন। তাই আজকে পদযাত্রাটা যাতে করে না হয় সেই বিষয়টা কিন্তু তিনি বলেছিলেন, কিন্তু সেটা আসলে না মেনে তারা কিন্তু পদযাত্রা অনুষ্ঠিত করে তারা এই জাদুঘর, ঠিক শাহবাগের জাদুঘরের সামনে যে সড়কটি সেটা কিন্তু তারা অবরোধ করে বসে আছেন। এতে করে এখানে বসার কারণটাই হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী বাধা দেওয়া। এই বাধা দেওয়ার কারণে কিন্তু তারা এখানে বসে পড়েছেন। আমি একটু কয়েকজনের সাথে কথা বলতে চাই। আপনাদের যে প্রতিনিধি দল গিয়েছে, তাদের সিদ্ধান্তটা আপনারা কি চাচ্ছেন, মানে তাদের সিদ্ধান্তটা মেনে নেবেন কিনা?
আমরা চাচ্ছি আমাদের যেই দাবি, দশম গ্রেডের দাবি, সেটা সম্মানিত উপদেষ্টা মহোদয়, শিক্ষা উপদেষ্টা, মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের দাবি মেনে নিবে। কারণ একটা দেশ
এখন তো প্রতিনিধি দল গিয়েছে আপনাদের সাথে,
এখনো গিয়ে প্রতিনিধি দল পৌঁছায় নাই। প্রতিনিধি দল যখন ওখানে পৌঁছাইবে, তাদের সাথে কথাবার্তা হবে, তখন আমরা আমাদের
আইন শৃঙ্খলা বাহিনী কি বলেছে?
আইন শৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে এনএসআই আমাদের প্রতিনিধি দল নিয়ে গিয়েছে, তারা এখনো পৌঁছায় নাই। তারা যখন বলবে আমাদেরকে উঠে যেতে, আমরা উঠে যাব।
অসংখ্য ধন্যবাদ। একটু আপনার কাছে জানতে চাই, প্রতিনিধি দল গিয়েছে, কি ধরনের সিদ্ধান্ত আসতে পারে, কি চাচ্ছেন আপনারা?
আমরা যাচ্ছি আজকে তাদের ঘোষণার মাধ্যমে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন হোক, তারা ঘোষণা করুক যে সহকারী শিক্ষকদের দশম গ্রেড দীর্ঘদিনের দাবি, এই দাবি তারা মেনে নিক, আমরা এটা চাচ্ছি।
আপনাদের তো একজন গেস্ট অতিথি ছিলেন নুরুল হক নূর, তিনি তো আপনাদেরকে নিষেধ করেছিলেন আজকে না যাওয়ার জন্য, তিনি মধ্যস্থতা করবে, তারপরেও কেন আসলেন আপনারা?
না, আমরা চাচ্ছি আমাদের এই বার্তাটা তার কাছে পৌঁছে দেওয়ার জন্য, এই জন্য লং মার্চ করার ঘোষণা ছিল পূর্ব ঘোষিত কর্মসূচি অনুযায়ী আমরা সেখানে যাচ্ছিলাম।
ধন্যবাদ। জি,
কোনো রাজনৈতিক মহল বা কারো কথা মানতে রাজি না, because নীতি নির্ধারক এসে সরাসরি আমাদেরকে বলবে যে আমরা আপনাদেরকে এটা দিচ্ছি, আপনারা চলে যান। এই
প্রতিনিধি দল তো গিয়েছে, তার সিদ্ধান্ত কি আপনারা মেনে নেবেন কিনা?
দশম গ্রেড ছাড়া আমরা আসলে তারাও মানবে না। দশম গ্রেড হচ্ছে দিলে আমরা দ্বিতীয় শ্রেণীতে আসতে পারবো, এটুকুই। তৃতীয় শ্রেণী থেকে আমরা দ্বিতীয় শ্রেণীতে উত্তীর্ণ চাই, এর বেশি আমরা কিছুই চাই না। এজন্য আমরা এটাই চাই।
আইন শৃঙ্খলা বাহিনী কেন বাধা দিল এখানে?
আইন শৃঙ্খলা বাহিনী কেন বাধা দিল সেটা তারা সেই জবাবটা দিতে পারবে, এটা আমরা কেন কিভাবে দিব? আমরা তো শান্তিপূর্ণ, আমরা তো শিক্ষক, আমরা সবসময় শান্তি চাই, আমরা কোনো রাজনৈতিক দল না। যখন যে সরকার আসে তখন সেই সরকারেরই আমরা কাজ করি, আমরা কোনো অশান্তি চাই না, এই জন্য এখানে আমরা বসে পড়েছি। তাতে আমরা এখানে পরিষ্কার বোঝাচ্ছি যে আমরা শান্তি চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ। দিশা, মূলত হচ্ছে এখানে আরো অপেক্ষার বিষয়টি কিন্তু আছে, কারণ হচ্ছে সবশেষ ফলাফলটা কি হয় বা সিদ্ধান্তটা কি আসে সেটা কিন্তু অপেক্ষা করতে হবে। সেই পরবর্তী সংবাদে হয়তো বা নতুন কোনো সিদ্ধান্ত আছে কিনা সেই বিষয়টি তুলে ধরার চেষ্টা করবো। তো এই ছিল এখান থেকে দিশা সবশেষ। দিশা।
নতুন সিদ্ধান্তের ব্যাপারে নিশ্চয়ই পরবর্তীতে আমরা দর্শকদের আরো বিস্তারিত জানাতে পারবো। আরিফ, আপনাকে ধন্যবাদ। জুলাই গণ অভ্যুত্থানে বর্বরোচিত গণহত্যার বিচার, রাষ্ট্র সংস্কার এবং নাগরিক অধিকারের দাবিতে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের উদ্যোগে March for Unity and Justice শুরু হয়েছে। আমরা সরাসরি যুক্ত হচ্ছি সেখানে।
করতে হবে, সেটা হলো ৭২ সালের মুজিববাদীয় সংবিধান। আজকে আমাদের মধ্যে কথা উঠছে যে বহুদলীয় গণতন্ত্রের মধ্য দিয়ে আগামীর Bangladesh এর যে ভবিষ্যৎ রূপরেখা, সেই ভবিষ্যৎ রূপরেখার মধ্যে যেতে হবে। সেখানে আমরা স্পষ্টতা বলতে চাই, একদলীয় কোন সংবিধানের অধীনে বহুদলীয় কোন গণতন্ত্রের বিকাশ Bangladesh এ অসম্ভব। Bangladesh এও যে অপরাপর রাজনৈতিক দলগুলো রয়েছেন, আপনাদের প্রজ্ঞা, আপনাদের রাজনৈতিক লড়াই, আপনাদের দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি, কিন্তু সেই সম্মানের জায়গাটা যদি মর্যাদাকর আসনে আপনারা প্রতিষ্ঠিত হতে চান, তাহলে ৭২-এর এক দলীয় যে গণতন্ত্রের যে যাত্রা, বাকশালের যে যাত্রা Bangladesh এর গত ৫৩ বছরে Bangladesh এর সকল প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে।
লন্ডনে চিকিৎসাধীন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে আজ লন্ডন ক্লিনিক থেকে নেওয়া হতে পারে তারেক রহমানের বাসায়। একথা জানিয়েছেন তার ব্যক্তিগত চিকিৎসক। বেগম জিয়া আগের চেয়ে কিছুটা সুস্থ আছেন বলেও জানান তিনি। তবে বয়স বিবেচনায় তার লিভার প্রতিস্থাপনের বিষয়ে এখনও কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানানো হয়।
গত ৮ই জানুয়ারি কাতারের আমিরের দেয়া একটি বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে লন্ডনের মার্লিবর্নের লন্ডন ক্লিনিকে উন্নত চিকিৎসার জন্য নেওয়া হয় সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে। গেল ১৭ দিনে বিশেষজ্ঞদের তত্ত্বাবধানে নানা পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে চলছে চিকিৎসা। বেগম জিয়ার ব্যক্তিগত চিকিৎসক বৃহস্পতিবার রাতে এক সংবাদ সম্মেলনে জানান, সবকিছু ঠিক থাকলে আজ তাকে ছেলে তারেক রহমানের বাসায় নেওয়া হতে পারে।
সব ঠিক থাকে তাহলে হয়তো কালকে ওনার সন্ধ্যার দিকে ইভিনিংয়ে আওয়ারে ছুটি হওয়ার সম্ভাবনা আছে। উনি সার্বক্ষণিকভাবে প্রফেসর প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রস ওনাদের সার্বিক তত্ত্বাবধানে উনি চিকিৎসা অধীন থাকবেন।
এছাড়া বেগম জিয়ার প্রায় সকল পরীক্ষা নিরীক্ষা করা হয়েছে এবং রিপোর্টও এসেছে। কয়েকটি নমুনা পরীক্ষার জন্য লন্ডন ক্লিনিকের বাইরে পাঠানো হয়েছে বলে জানান তিনি।
বিশেষজ্ঞ চিকিৎসকরা ওনাকে দেখেছেন, বেশ কিছু পরীক্ষা গত 17 দিনে ওনাকে করিয়েছেন। ওনার যে পরীক্ষার রিপোর্ট তার মধ্যে দু একটা এখনও আসেনি, কয়েকটা পরীক্ষার রিপোর্ট এখানেও হয় না, কয়েকটা পরীক্ষা আছে সেগুলো বাইরে থেকে করাতে ওনারাই করাচ্ছেন।
তারেক রহমানের বাসায় গেলেও লিভার বিশেষজ্ঞ প্রফেসর প্যাট্রিক কেনেডি ও প্রফেসর জেনিফার ক্রসের সার্বিক তত্ত্বাবধানে থাকবেন তিনবারের সাবেক এই প্রধানমন্ত্রী। DBC news desk.
July August আন্দোলনে চোখে আঘাতপ্রাপ্ত ৭ জনকে উন্নত চিকিৎসার জন্য সিঙ্গাপুরে পাঠানো হয়েছে। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে শুক্রবার সকাল ৮:৩০টায় তাদের সিঙ্গাপুরের উদ্দেশ্যে পাঠানো হয়। এতদিন তারা রাজধানীর National Institute of Ophthalmology and হাসপাতালে চিকিৎসাধীন ছিলেন। বৃহস্পতিবার রাতে স্বাস্থ্য উপদেষ্টা নূরজাহান বেগমের ব্যক্তিগত কর্মকর্তা ডাক্তার মাহমুদুল হাসান এবং জাতীয় নাগরিক কমিটির আহতদের চিকিৎসা বিষয়ক সেলের আহ্বায়ক ডাক্তার মাহমুদা আলম মিতু তাদের হাতে ফ্লাইটের টিকিট তুলে দেন। মাহমুদুল হাসান বলেন, দায়িত্ব নেয়ার পর থেকে স্বাস্থ্য উপদেষ্টা আহতদের চিকিৎসার ব্যাপারে সবসময় খোঁজ খবর রাখেন। শিগগিরই আরও কয়েকজনকেও বিদেশে পাঠানো হবে বলেও জানান তিনি। দিনাজপুরের এনায়েতপুর সীমান্ত থেকে আলামিন নামে এক বাংলাদেশি কৃষককে ধরে নেয়ার প্রায় ৭ ঘণ্টা পর ফেরত দিয়েছে বিএসএফ। স্থানীয়রা জানায়, সকালে এনায়েতপুরের দ্বীপনগর গ্রামে সীমান্তের শূন্য রেখার ৩২৩ নম্বর পিলারের পাশে আলামিন নিজ জমিতে কাজ করছিলেন। এ সময় বিএসএফ সদস্যরা তাকে ধরে ক্যাম্পে নিয়ে যায়। পরে তার পরিবারের লোকজন বাংলাদেশ বিজিবির সদস্যদের কাছে গিয়ে বিষয়টি জানান। এই ঘটনার প্রতিক্রিয়ায় আলামিনকে ফেরত চেয়ে পতাকা বৈঠকের আহ্বান জানান। পরে বিকেল ৪:৩০টায় বিজিবি ৪২ ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল আহসান উল ইসলামের নেতৃত্বে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়। এ সময় আলামিনকে বিজিবির হাতে হস্তান্তর করে বিএসএফ।
টেকনাফে বাহারছড়া কচ্ছপিয়া গহীন পাহাড়ে অভিযান চালিয়ে অপহরণের শিকার ১৫ জনকে উদ্ধার করেছে পুলিশ। এ সময় দুই অপহরণকারীকে আটক করা হয়। আটককৃতরা হলেন টেকনাফ বাহারছড়া ইউনিয়নের মোহাম্মদ হারুন ও নূর মোহাম্মদ। টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গিয়াসউদ্দিন জানান, মালয়েশিয়ায় পাঠানোর কথা বলে ১৫ জনকে টেকনাফের গহীন বনে আটকে রাখে দুই অপহরণকারী। এরপর তাদের পরিবারের কাছে মুক্তিপণ দাবি করে তারা। গোপন সংবাদের ভিত্তিতে পুলিশ অপহরণকারীদের অবস্থান শনাক্ত করে ভুক্তভোগীদের উদ্ধার করে। অপহরণকারীদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। Bangladesh এবং চীনের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব কেটে গেছে বলে জানিয়েছেন পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন। চীনে সফররত অবস্থায় দেশটির পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই এর সাথে আনুষ্ঠানিক বৈঠকের পর বুধবার চায়না মিডিয়া গ্রুপ বাংলাকে দেয়া সাক্ষাৎকারে পররাষ্ট্র উপদেষ্টা একথা বলেন। বেইজিং থেকে সাংহাই যাওয়ার সময় ওই সাক্ষাৎকারে তিনি বলেন, Bangladesh এর সঙ্গে চীনের সম্পর্ক পরিবর্তন হলেও কখনোই সম্পর্ক বাধাগ্রস্ত হয়নি।
আমাদের সরকার অনেকবার পরিবর্তন হয়েছে, আমাদের সরকারের ধরন পরিবর্তন হয়েছে, কিন্তু কখনোই চীনের সাথে সম্পর্ক কোনো সমস্যার সম্মুখীন হয় নাই। এই সরকারও কিন্তু চীনের সাথে সম্পর্ককে অত্যন্ত গুরুত্ব দেয়। আমাদের সরকার হয়তো অন্তর্বর্তীকালীন, হয়তো খুব দীর্ঘ সময় থাকবে না, কিন্তু আমাদের সম্পর্কের ধারাবাহিকতায় যেসব সিদ্ধান্ত আমরা নেব সেগুলো পরবর্তী সরকার যারা আসবে তারাও এটাকে ঠিক মতোই পালন করবে, সেটাকে ফলো করে যাবে।
দর্শক, এই ছিল আমার কাছে।